আসসালামু আলাইকুম। খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। আট ইঞ্চি নিচি টোটাল সেলাই কাপড় সহ, ছয় ইঞ্চি নিচি মুহুরিটা। তো এখানে যতটুকু দিবেন সেই পরিমাণ মতো একটা দাগ দিয়ে চিহ্ন দিয়ে দিবেন। এরপর এখানে অনেকগুলো কাপড় নিচ্ছি, কাপড়গুলো লম্বা আর চড়া আছে দুই ইঞ্চি করে, ঠিক আছে। এটা আপনি চাইলে আপনার প্যান্ট পায়জামার নিচে মুহুরির ডিজাইন দিলেও দিতে পারবেন, আবার কিন্তু এটা চাইলে আপনি হাতার ডিজাইনও দিতে পারবেন। এটা কিন্তু আবার আপনার জামার ঘেরের নিচের ডিজাইনটাও দিলে দিতে পারেন। একসাথে ম্যাচিং করে সবগুলো তৈরি করতে পারেন। খুবই সুন্দর, মাত্র দুই এক মিনিট সময় নিয়ে যদি পুরো ডিজাইনটা দেখেন, দেখবেন আপনি শিখে নিতে পারবেন। টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে আপনার এমন কিছু জায়গা আছে যেটা বাদ পড়ে গেলে আপনি শিখতে পারবেন না। আপনি ডিজাইনটা যদি শিখতে চান বা আপনার জামার হাতায় বা আপনার প্যান্ট পায়জামার মুহুরির ডিজাইন কিংবা ঘেরের ডিজাইন যদি দিতে চান, তাহলে আপনি কিন্তু পুরো ভিডিওটা দেখে নেবেন। তো আমি একটা একটা করে এই যে কর্নার করে এগুলো লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরে হচ্ছে এখন বাড়তি যে কাপড় আছে কাপড়গুলোকে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে হচ্ছে এখন আমি একটা কাপড় নেব, ঠিক আছে। কাপড়টা চড়া আছে হচ্ছে আমার দুই ইঞ্চি আর লম্বাটা হবে হচ্ছে পরিমাণ মতো। কাপড়টাকে রাখলাম, রেখে আমি ডিজাইনের উপরে এভাবে করে ধরে তারপর উল্টিয়ে নেব। উল্টিয়ে নেওয়ার পরে যেখানে একটা সেলাই আছে ওই সেলাইয়ের পরে কিন্তু এখন সেলাইটা দিতে হবে। তো যারা ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন ভিডিওটা, তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন এরকম আরও সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল দিয়ে রাখবেন আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, ফলো দিয়ে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু দেখে দেখে আপনি শিখে নিতে পারবেন। আমার চ্যানেলে অনেক ধরনের কিন্তু ভিডিও আছে, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন, দেখবেন আপনি খুব সহজে আমার ভিডিওগুলো বুঝতে পারবেন। আমি খুব সহজ করে বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে, আশা করি বুঝতে পারবেন। এরপর যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানিয়ে দেবেন, আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু আসলে আপনাদের কমেন্ট পড়তে এবং কমেন্টে রিপ্লাই দিতে আমার কাছে ভালো লাগে। এরপর এই কাপড়টাকে আমি সোজা সাইডে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। তো সুতোটা কেটে নিলাম, আমি একটা ডিজাইন করে নিলাম। এখন আরেকটা ডিজাইন করব, উপরের দিকে দু ইঞ্চি করে দাগ দিয়ে দিচ্ছি। এখানে যদি আপনি এর থেকেও নিচে দিতে চান তাহলে দেড় ইঞ্চি দিতে পারেন, আমি এখানে দু ইঞ্চি দিচ্ছি। দু ইঞ্চি পারফেক্ট, আড়াই ইঞ্চি তিন ইঞ্চি হলেও বড় হয়ে যাবে। তো এরপর আমি এখানে আবারও কাপড়গুলোকে ত্রিভুজ আকারে বাঁশ দিয়ে দিলাম। বাঁশ দেওয়ার পরে হচ্ছে এইভাবে করে নিচের দিকে দিয়ে যেখানে দাগ দিছি আমি ওইখানে কিন্তু সেলাইটা দিচ্ছি, ঠিক খেয়াল করবেন। এটা কিন্তু আপনাকে দেখে বুঝে নিতে হবে। কিছু কিছু জিনিস আছে আপনি বললে বুঝবেন না, দেখেও নিতে হবে, ঠিক আছে। তো এরপর একটা একটা করে এগুলো আমি লাগিয়ে নিচ্ছি।
যে কোনো কাজ আপনাকে ধৈর্য ধরে করতে হবে, তাহলে কিন্তু আপনার কাজটা অনেক বেশি সুন্দর হবে। এখন বর্তমান সময়ে এই ডিজাইনগুলো কিন্তু একটু বেশি চলে, আপনি চাইলে ডিজাইনগুলো দিতে পারেন। এরপর আরেকটা কাপড় নিলাম ঠিক একই পরিমাণে দু ইঞ্চি চওড়া। এই যে এইভাবে করে বসালাম, বসানোর পরে হচ্ছে একটা সেলাই দিয়ে দিচ্ছি, এই ডিজাইনটার উপরে একটা সেলাই দিচ্ছি। এখানে আপনি চাইলে কিন্তু এই কাপড় না দিয়ে আবার লেসও দিতে পারেন, ঠিক আছে? লেস দিলেও আরও সুন্দর হবে কিন্তু। আমি এখানে কিন্তু এই জামার যে কাপড়গুলো আছে ওই কাপড়গুলো দিচ্ছি, ঠিক আছে? এই যে এভাবে করে আমি আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি পাশে। আস্তে আস্তে করে কাজগুলো করতে হবে, তাহলে কিন্তু সুন্দর হবে। এই যে এখন আমি বাড়তি যে কাপড় আছে এটা কেটে নিচ্ছি। ডিজাইনটা কিন্তু আমি তৈরি করে নিলাম, ঠিক আছে? খুবই সুন্দর একটি ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। আরেকটা কিন্তু আমি একই নিয়মে তৈরি করে নিলাম। এই যে দুইটা হাতার ডিজাইনে আমি তৈরি করে নিছি। আশা করি আপনাদেরকে খুব সহজে বোঝাতে পেরেছি। আসসালামু আলাইকুম।